শেষ চৈত্রের ঘ্রাণ, লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব সাতাশ। বন্ধু হাইটা যখন যাই পিছন ফিরা ফিরা চাই, দেখলে তারে মনের ভেতর দোতারা বাজাই, বন্ধুর মাথায় বাবরি চুল দেখতে লাগে বিউটিফুল, রঙে ঢঙ্গে রহিম সাইজা আমারে না চাই। উপর থেকে চেঁচিয়ে গান গাইছে শীতল, আর নিচে দাঁড়িয়ে গান শুনে হতবাক শুদ্ধ। তার বোধগম্য হলো না আসলেই গান নাকি আস্ত খোঁচা। গানই যদি হয় খাপে খাপ মিলল কিভাবে? দেখলে তারে মনের ভেতর দোতারা বাজায়, এই লাইনের মানে কি? তাকে দেখে ওর মন দোতারা বাজে? তা ধীর গতিতে বাজে নাকি বুলেটের গতিতে? ভয়ঙ্কর ব্যাপার তো। হুম, পরখ করা দরকার। পরখের আগে অবশ্য চেলাকাঠ দরকার, বেশি শক্তপোক্ত না হলেও চলবে। ওই একবারই দিলে ভূত পালিয়ে যায় এমন হলেই হয়। তাছাড়া এবার বাড়ি এসে বুঝলো আশেপাশে চেলাকাঠ দেখেনি। আগে ছাদে বাগানে চেলাকাঠ পড়ে থাকতো, চেলাকাঠগুলোর হাত পা গজিয়েছে বোধ হয়। হঠাৎ উড়ে উড়ে কোন গর্তে লুকিয়েছে তাও জানা দরকার। এত দরকারে দরকারি কাজগুলো সেরে ফেলবে যদিও। ততক্ষণে শীতলের গান থেমে গেছে। থামার কারণ পরের লিরিক্স ভুলে গেছে সম্ভবত। শুদ্ধ নিশ্চিত তাকে বের হতে দেখে শীতল গান গেয়েছে, আর গান থেমেছে মানে সে উকি মেরে হলেও দেখবে দাঁড়িয়ে আছে কিনা। এ কথা ভাবা মাত্রই জানালার পর্দার আড়াল থেকে ইঁদুরের মতো মুখ বের করে উকি মারল শীতল। তাকে জানালা বরাবর তাকিয়ে থাকতে দেখে চট করে মাথা সরিয়ে নিল। সেকেন্ডের ব্যবধানে আবারও উকি মারল। তখন শুদ্ধ চেঁচিয়ে বলল, নেমে আয়, মারব না। কথা কানে ঢুকলো না। আয় বলছি, ভাজা বাদাম কিনে দিব। আমাকে যেতে হলে খবর আছে তোর। এক থেকে দশ গুনবো, এর মধ্যে না এলে আজ সারা রাত কান ধরে দাঁড় করিয়ে রাখবো। একথা শুনে শীতল পর্দার আড়াল থেকে জবাব দিল, আমি কিছু করিনি শুদ্ধ ভাই। আমি কখন বললাম তুই কিছু করেছিস? আয় আয়, দ্রুত আয়, বের হতে হবে আমাকে। আমি এত বোকা না, বাদামের লোভ দেখিয়ে চেলাকাঠ দিয়ে মারার ধান্দা। কি ভেবেছেন বুঝি না কিছু? ভালোই তো চালাক হয়েছিস, চালাক হওয়া খুবই ভালো, তবে কতটা চালাক হয়েছিস পরীক্ষা নেব সময় করে। এখন আয়, নয়তো চলে যাব কিন্তু। কোথায় যাবেন? পাত্রী দেখতে। আমি যাব না? না, আগে আমি দেখে আসি, পছন্দ হলে সবাই গিয়ে দেখে আসিস। মেয়ে কি করে, দেখতে কেমন, গায়ের রং সাদা নাকি কালো, আমার মতো চুল লম্বা নাকি বব কাটিং, কাজল পরলে সুন্দর দেখায় তো? সুন্দরী বউ লাগবে না আমার, আমি চাই বুদ্ধিমতী বউ। সুন্দরীরা বোকা আর মাথা মোটা টাইপের হয়, যেটার জলজ্যান্ত প্রমাণ তুই। এ কথা শুনে শীতলের মুখের হাসি মিলিয়ে গেল, মন ভার হলো। সে মুখ গোমড়া করে জবাব দিল, চোখের সামনে থেকে বিদায় হন, নামবো না আমি। ওকে, আচ্ছা শোন, একটা কাজ করে দিতে পারবি?
করলে কচকচে পাঁচশো টাকার নোট দেব। কী কাজ শুদ্ধ ভাই? একটা মোটা চেলা কাঠ আমার রুমে রেখে আসবি। আজকাল বাড়িতে জংলি বিড়ালের উপদ্রব বেড়েছে, মুখের ভাষাও জঘন্য, শায়েস্তা করা লাগবে। এসে যদি দেখি কাজ কমপ্লিট করেছিস তাহলে সাথে সাথে টাকা পেয়ে যাবি। সত্যি তো? হুম। আচ্ছা থাক তাহলে, রাতে দেখা হচ্ছে, টাকা নেওয়ার জন্য রেডি থাকিস। এ কথা বলে শুধু সময় দেখে দ্রুত পায়ে বেরিয়ে গেল চৌধুরী বাড়ির গেট পেরিয়ে। শুদ্ধ চালাকিও ধরে ফেলেছে সে, তবে চালাকি খাটল না দেখে খিলখিল করে হেসে উঠল। শুদ্ধকে জব্দ করতে পেরে খুশির অন্ত নেই। দুটো ডানা থাকলে আকাশে এখনই দুচক্কর মেরে আসার মতো খুশি তার অন্তরে। সন্ধ্যায় বাড়ির সদস্যের সামনে ওই দুঃসাহসিক কাজটা করতে পেরে মন যেন পুরো পৃথিবীর সামনে বলতে চাচ্ছে, পৃথিবী এত সুন্দর ক্যা, সুখ এত শান্তির ক্যা। এ কথা বলেই সে ধারালো নখের দিকে তাকিয়ে নখের উপর চুমু খেলো। তারপর কায়দা করে ভুরুজোড়া নাচিয়ে দুষ্টু হেসে বলল, আসবি আর লাগতে, আজ পিঠে দিয়েছি, এবার মুখে দেব। সুন্দরী মেয়েদের সাথে উড়াউড়ি করার স্বাদ জম্মের মতো ঘুচিয়ে দেব। মুখ ভেঙচি দিয়ে কথাটা বলে স্মরণ হলো শুদ্ধ পাত্রী দেখার কথা বলল, আসলে কি তাই? গেলে যাক, তার মতো বিশুদ্ধ পুরুষকে কোন মেয়ে সঙ্গী হিসাবে নিয়ে কপাল পোড়াতে চায় সেও দেখবে। অবশ্য সেই মেয়ের জন্য অগ্রিম আকাশসম সমবেদনা। এ কথা বলে মিটিমিটি হাসতে হাসতে রুমে চলে গেল সে। খুব শান্তি লাগছে, রাগ মিটেছে। এতক্ষণ রাগে মাথাটা হ্যাং হয়ে যাচ্ছিল যেন। ইচ্ছে করছিল দাঁতের তলে দিয়ে পিষতে। এত রাগ হতো না যদি না পেয়ারা গাছের লাল পিঁপড়ে কামড়ে অবস্থা খারাপ করে দিত। পিঁপড়ের জ্বালায় লাফ মেরে নামতে পারত। গাছে উঠতে নামতে ভালোই পারে সে। তিন বোনের মধ্যে সেই একমাত্র গাছে উঠতে পারে। শুধু নিচে কাটা বিছানা থাকায় নামতে পারেনি। কাহিনী এখানে শেষ হলে তাও হতো, মনকে বুঝ দিতে পারত। হারামি পিঁপড়ের কামড়ে কান্নাকাটি করে মানুষ হাসাতে চায়নি। এখন তো বড় হয়েছে, পিঁপড়ের কামড়ে কাঁদলে লোকে কি বলবে, তাই সে কথা গোপনই থাক। কিন্তু পেয়ারার ফুলের উপর বসা হারামজাদা মৌমাছিটাও ভুনভুন করে উড়ে এসে ঠিক ঘাড়ের উপর দিয়েছে হুল ফুটিয়ে। এক হাতে ডাল ধরে আর এক হাত দিয়ে মৌমাছি সরাতে গিয়ে দেখে তিনটে মৌমাছি, তিনটে কামড়ে ধরে আছে। তারপর কোনো মতে তিনটেকে পিষে মেরে কাঁদছিল সে, খুব জ্বলছিল। মৌমাছির কামড়ে জ্বালা যত বাড়ছিল তার সব রাগ জমা হচ্ছিল শুদ্ধর উপর। তার কারণে এসব হয়েছে। তারপর আর কি, সুযোগ মতো সেও নখ দিয়ে তাকেও জ্বালিয়ে দিল, দেখ কেমন লাগে।
অতঃপর এখন শান্তি আর শান্তি। আজ মন ভালো থাকা পড়তে বসল। কিছুক্ষণ বই নিয়ে নেড়ে চেড়ে দেখে তার মনে হলো কাল থেকে রমজান মাস, পবিত্র মাস, এই মাসে পড়ে কি হবে, ঈদের পর মেলা সময় আছে, তখন পড়লেই হয়। এখন মন ভালো, উপন্যাসের বইটা শেষ করা যাক। যেই ভাবা সেই কাজ। সে উঠে গিয়ে অর্ধেক পড়া উপন্যাসের বই নিয়ে শুয়ে পড়ল। উপুড় হয়ে শুয়ে বুকের নিচে বালিশ নিয়ে মনোযোগ সহকারে পড়তে লাগলো। পড়তে পড়তে তার একটা লাইন বেশ পছন্দ হলো। কাউকে জীবন্ত লাশ বানাতে চাও, তবে তার সর্বাঙ্গে তীব্র ভালোবাসার জীবাণু ছড়িয়ে দাও। রন্ধ্রে রন্ধ্রে তুমি নামক রোগ ছড়িয়ে দাও। তোমার নাম তার মনকুঠুরিতে খোদাই করতে বাধ্য করো। যদি করো, দেখবে সে মরবে না, তবে ভালোও থাকবে না। প্রাপ্তি হিসাবে দেখবে পুরো মানুষটাই তোমার দখলে, তোমার আয়ত্তে। বাণীতে আলো। কথাখানা ভারী পছন্দ হলো শীতলের। চিত হয়ে শুয়ে বইটা বুকের উপর রেখে গভীর চিন্তায় মগ্ন হলো। ভাবল অনেক কিছু, তার শত্রু ওই একটা, তাকে এই মন্ত্রে কাবু করলে কেমন হয়? শুনশান এরিয়া, চারিদিকে অন্ধকার জঙ্গল। সেই জঙ্গল পেরিয়ে শুদ্ধ পাঁচ মিনিটের পথ পায়ে হেঁটে এসে থেমেছে নির্জন এক স্থানে। তারপর আশেপাশে তাকিয়ে প্রবেশ করলো জঙ্গলের আরও গভীরে। সারি সারি গাছ, অন্ধকার পথ, কাটা ঝোপে ভরা মেঠো পথ পেরিয়ে এসেছে আধা ভাঙা পুরনো এক খুপড়ির কাছে। খুপড়িটা দেখে মনে হচ্ছে কয়েক বছর আগে কোনো বাড়ি বানাতে গিয়েও বানানো হয়নি। অবহেলায় ইট খসে গেছে। সবুজ লতা পাতায় ভরা গেছে খুপড়ির দুর্বল প্রাচীর। আশেপাশের বড় বড় গাছের পাতা ঝরে শুকিয়ে মাটিতে পড়ে আছে। কদম ফেলার সাথে সাথে মোড়মোড় শব্দ হচ্ছে। সে খুপড়ির এক কোণে শুকনো পাতার স্তূপ সরিয়ে হাঁটু গেড়ে বসে মাটি স্পর্শ করতে খট করে শব্দ হলো। মুহূর্তেই সেখানে গোলাকৃতি লোহার প্লেট দেখা গেল। আশ্চর্যজনকভাবে প্লেটের মাঝখানে হালকা নীল আলো জ্বলে উঠল। ঘুরছে প্লেটটা, প্যাটার্ন লক চাচ্ছে। শুদ্ধ অদ্ভুত কায়দায় প্যাটার্ন আঁকতে ইংলিশে এস অক্ষরটি ভেসে লক খুলে গেল। দেখা মিলল একটি গেটের। গেটে পা রাখতেই সাপের মতো পেঁচানো সিঁড়ি। সিঁড়িতে দাঁড়িয়ে লোহার প্লেটের মাধ্যমে গেট বন্ধ পুনরায় বন্ধ করে সিঁড়ি বেয়ে নামল সে। তারপর নির্দিষ্ট এক স্থানে দাঁড়াতেই শরীর স্ক্যান হলো। স্ক্যান করার কারণ শরীরে যদি কোনোভাবে ক্ষতিকর কিছু লেগে থাকে তাহলে সেটা রিমুভ হয়ে যাবে, নতুবা অ্যালার্ম দেবে। এখানে প্রবেশের আগে এমন অনেক সতর্কতা মানতে হয় তাকে। মানার মতো সিস্টেম অন রেখেছে। তাছাড়া পার্সোনাল ল্যাবে অনেক কিছু আছে, সেগুলো একদিকে যেমন উপকারী তেমনি ক্ষেত্রবিশেষ হয়ে দাঁড়ায় প্রাণনাশী। শুদ্ধ শরীর স্ক্যান হয়ে গেলেই দরজার দিকে এগিয়ে গেল। পিপ পিপ শব্দে বোতাম চেপে পাসওয়ার্ড ইন করলো। মুহূর্তে গেট খুলে যেতেই চোখ পড়ল এক মানবীর দিকে। মানবী অ্যাপ্রন পরিহিত অবস্থায় সোফায় গা এলিয়ে বসে আছে, চোখ জোড়া বন্ধ।
অথচ ঠোঁটে অমায়িক হাসি। হঠাৎ সেই হাসি মুছে গেল। দ্বিতীয় কারো উপস্থিতি টের পেয়ে চোখ খুলে তাকালো। শুদ্ধকে দাঁড়িয়ে থাকতে দেখে উঠে দাঁড়াতেই শুদ্ধ ভেতরে প্রবেশ করে বলল, ঐশ্বর্য কোথায়? কেবলই ফ্রেশ হতে গেল, চলে আসবে এক্ষুনি। হঠাৎ জরুরি তলব, কাজ হয়ে গেছে। কোনটা? পুরনোটা। নতুন কোনো সিমটম দেখা দিয়েছে? হুম। কি? ছেলেটার পুরুষালী হরমোনগুলো ব্লক হয়ে নারীর দেহের হরমোন তৈরি হচ্ছে এবং পুরুষালী অবয়ব কেটে ধীরে ধীরে নারী দেহের গঠন প্রকাশ পাচ্ছে। তার মানে আমার ধারণাই সঠিক, মেডিসিন বদলে দিয়েছে কেউ। হুম, তবে অবাক করার মতো ব্যাপার ঘটেছে সব। যেমন? ছেলেটার কণ্ঠস্বর মেয়েদের মতো শোনাচ্ছে, শরীরে অস্বাভাবিকভাবে পশম এবং তার পুরুষালী স্তনবৃত্ত প্রাপ্তবয়স্ক নারীর মতো দেখাচ্ছে, যা আমাদের ধারণার বাইরে ছিল। কথা হচ্ছে, এই মেডিসিন কোথা থেকে এলো, কারা বানালো, তাদের মূল উদ্দেশ্য কী? এটার রেজাল্ট ভয়াবহ। কেউ যদি প্রতিশোধমূলক কাজ করতেও এটা বাজারজাত করে, তাহলে পুরুষ সমাজ হুমকির মুখে। এ কথা শুনে শুদ্ধ ঘাড় ঘুরিয়ে একবার তাকিয়ে পাশের রুমে চলে গেল। পরনের পোশাক ছেড়ে ল্যাবের পোশাক পরে গেল নির্দিষ্ট একটি কক্ষে। কাচের তৈরি বিশালাকার কক্ষে শুয়ে আছে জীবন্ত পুরুষ। শ্বাস চলেও চলাফেরা নেই, কথা বলে মাঝে মাঝে, চোখ মেলে তাকায় না, খাবার নিজ হাতে তুলে খায় না। তাকে শুধু বাঁচিয়ে রাখা হয়েছে বিশেষ এক উপায়ে। তবে তার মরার দিন ঘনিয়ে এসেছে। বর্তমানে তার যা অবস্থা, ভদ্র সমাজে চলাফেরা করতে পারবে না সে, কারণ সাধারণ মানুষ তার কাছে খাদ্য পরিণত হতে পারে, আবার সাপের ন্যায় খোলস ছাড়তেও পারে। শুদ্ধ মুখে মাস্ক পরে এগিয়ে গেল তার কাছে। কে বলবে বড়লোক বাপের ছেলে এটা? যাই হোক, কর্মফল বলে একটা কথা আছে। এসব ভাবতে ভাবতে শুদ্ধ নিজে পরখ করলো, মাত্র চার সপ্তাহে এসব সিমটম দেখা দিয়েছে। আর কিছুদিন না হয় অপেক্ষা করা যাক, দেখা প্রয়োজন তাদের আর কি কি দেখতে হয়, তারপর না হয় পরবর্তী ধাপ অনুযায়ী এগোনো যাবে। এরপর সে আর কিছুক্ষণ সেখানে থেকে ঐশ্বর্যের সাথে দেখা করলো, কথা হলো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে। সেসব করতে করতে রাত বাজলো একটা। ঐশ্বর্যকে সব বুঝিয়ে দিয়ে বের হয়ে ফিরতে ফিরতে বাজলো রাত দেড়টা। সায়নের পার্টি অফিস তখনও খোলা। পার্টি অফিস পেরিয়ে চৌধুরী বাসায় যেতে হবে। শুদ্ধ কি মনে করে অফিসের ভেতর প্রবেশ করলো। তাকে দেখা মাত্রই আজম সহ সকলেই ব্যতিব্যস্ত হয়ে গেল। শাহরিয়ার ভাইয়ের ছোট ভাই মানে তাদেরও ভাই। মুখে মুখে শুদ্ধকে ভাই ভাই ডেকে ব্যস্ত রাখতে চাইলেও খুব একটা লাভ হলো না। শুদ্ধ চট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর আজমকে বলে বসলো, ভাইয়া কোথায়? হুম, বাড়তি কথা নয়, কাজের কথা বলো। ভাই একটু কাজে গেছে, চইলা আসবে নে। কোথায় গেছে?
কনককে মারা দিতে। হালায় বহুত জ্বালাইছে। শাহরিয়ার ভাইয়ের থাপ না খাইয়ে মাদারচোদ শুধরাইব না। আপনি বসেন ভাই, ঠান্ডা খান। কনক মানে সিদ্দিকের চেলা? হ ভাই। কি করেছে সে? কনকের বোনরে কেরা জানি রেপ করছে। এখন কনক দোষ দিতেছে শাহরিয়ার ভাইয়ের। পুলিশ কেসও করেছে। পুলিশ আইছিল কিছুক্ষণ আগে। তার মানে ভাইয়া থানায় এখন, তাই তো? হ, না মানে হইছে কি ভাই, চলো। ভাই, কিতাসি যে চৌধুরী বাড়িতে জানাইতে মানা করছিল শাহরিয়ার ভাইয়ে। জানাইলে আমার আগে কোপাইবে কইছে। সকালটা হইলেই ভাইয়ে জামিন পাইয়া যাইব। আপনি থানায় যাইয়েন না ভাই, শাহরিয়ার ভাইয়ে গোসা করব। শুদ্ধ শুনল, তারপর এক পকেটে হাত গুজে আজমের কাঁধে হাত রেখে হাঁটতে হাঁটতে বলল, তোমার শাহরিয়ার ভাই নির্বাচনে দাঁড়াবে, তা জানো? যে ভাই জানি। এসব কেস ভাইয়ার নামের আগে পিছে থাকলে তার নির্বাচন করার স্বাদ ঘুষে যাবে। রাজনীতি করো অথচ সিদ্দিকের চাল ধরতে পারোনি। সিদ্দিকের এখন একটাই লক্ষ্য, ভাইয়াকে নির্বাচন করতে না দেওয়া। এজন্যই কনকের বোনের কেসটা ভাইয়ের ঘাড়ে চাপাতে চাচ্ছে হয়তো, যাতে কেস জারি হয় তার নামে। নির্বাচনের আগেই ভাইয়াও মুখ থুবড়ে পড়ে। যদি ভাইকে ভালোবাসো এবং তার স্বপ্ন পূরণ করতে চাও তাহলে চলো জায়গা। রাতের দাগ রাতেই মুছি, দাগ পড়বে না, দাগকে অবহেলা করতে নেই। কোন দাগ কার জীবনে মোড় ঘুরিয়ে দেয় বলা মুশকিল। তার কথাগুলো আজম হতবাক হয়ে শুনল। আসলেই তো, এভাবে তো ভেবে দেখেনি। এজন্য শিক্ষিত মানুষের সঙ্গে চলা উচিত, কারণ এরা জানেও বেশি, জ্ঞান রাখেও বেশি। দুজন কথা না বাড়িয়ে চলল থানার দিকে। যেতে যেতে শুধু ফোনে কারোর সাথে কথা বলল। কথা শুনে মনে হলো কোনো বড় বাপের মানুষ। এটাও বুঝলো শুদ্ধ রাজনীতিবিদের সাথে যোগাযোগ আছে। সঙ্গে এটাও বুঝলো সায়নের জামিন হলো বলে। থানায় অলরেডি জানানো হয়ে গেছে। ঘটনা বুঝে আজম হঠাৎ আমতা আমতা করে বলল, ভাই একখান কথা কইতাম অনুমতি পাইলে। হুম, রাগ কইরেন না, ভুল কইলে মাপ কইরে দিয়েন। মনের কথা চাইপা রাখতে পারি না দেখাই কইতাছি। ভাই, আপনি ওসব কাজ ছাইরা আমাগো লগে মাঠে আইসা পড়েন। কি দরকার শুধু শুধু অবুঝ ইন্দুরের হোগায় ইঞ্জেকশন মারা? আমাগো চারপাশে বড় বড় মেলা ইন্দুর আছে, তাও মুখোশ পরা ইন্দুর। আমি আর শাহরিয়ার ভাই মাঠে নামছি হেগরে সাফ করণের লিগা। আপনি আমাগো সঙ্গ দিলে আরও ভালো হইতো, কারণ আপনার তো আবার ইন্দুরের হোগায় ইঞ্জেকশন মারার অভিজ্ঞতা আছে, পারবেন ভালোই। আমরা রোজ আপনারে ইন্দুর আইনা দিমু, আপনি খালি ইঞ্জেকশন মারবেন। আমি খালি ইঞ্জেকশন মারি এ কথা কে বলেছে? শীতলা পাই। এইসব ভাষা ব্যবহার করেছে? না না সিসি, আপা পড়ালেখা জানা মাইয়া, এসব ভাষা কয় নাই, আপা ভালো ভাষায় কইছে। শুনি কত ভালোবাসা ব্যবহার করেছে। আসলে হয়েছে কি, আমি ভাইরে আপনার কথা জিগাইছিলাম, তখন আমি নতুন, কাউরেই চিনতাম না। শীতল আপাই ভাইয়ের সাথেই ছিল। আপারে গাড়ি কইরা কলেজে নামাইয়া দিতে যাইতেছিলাম। আপনার কথা কওনের পর আপাই কইছিল আপনি সাইটেস। আমি বুঝি নাই এডি আসলে কি, কাম কি। পরে আপা আমারে বুঝাইতে কইল আপনি বিজ্ঞানী, পরীক্ষা নিরীক্ষা করণের।
লেগা নাকি ইন্দুরের বামে ইনজেকশন মারেন। আপা শিক্ষিত মাইয়া, তাই কইছিল বাম। বাম কি তাও বুঝি নাই তখন। পরে আপা চইলা গেলে শাহরিয়ার ভাই কইছিল, বাম মানে হইল পাছা, ভদ্রলোকেরা পাছাকে সম্মান দেখানোর লাইগা বাম কয়। আমার আবার এত ভালো ভাষা মুহে আহে না, তাই আমি কইছি হোগা। ভালো করছি না ভাই?